আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি GST TRICKS আজকের ক্লাসে। আমি আজকে তোমাদেরকে যেই জিনিসটা দেখাবো আমাদের আজকে GST TRICKS, সেটি হচ্ছে দশা পার্থক্য নির্ণয় করা। সো দশা পার্থক্য নির্ণয় করলে এই টাইপটা আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিন্তু প্রশ্ন আসে। সো চলো আমরা দশা পার্থক্য নির্ণয়ের এক্সাম্পলগুলো দেখি কিভাবে আমরা করে ফেলতে পারি খুব সহজে। সো প্রথমে আমরা খুব সহজ একটা প্রশ্ন নিছি, যেখানে বলা আছে যে একটা সমীকরণ x equal to 5 sin omega t এবং আরেকটা সরল সঞ্জিত গতির সরণের সমীকরণ 10 sin omega t plus pi by 3। দশা পার্থক্য কত? খুবই সিম্পলভাবে দেখে বোঝা যাচ্ছে এখান থেকে যে দশা পার্থক্যটা কত। যে এখানে দশা পার্থক্য, দশা হচ্ছে ওমেগা টি, এই সাইনের পরে এটাকে আমরা বলি দশা কোণ, এটা হচ্ছে দশা কোণ। সো এখানকার দশা হচ্ছে ওমেগা টি আর এখানকারটা হচ্ছে omega t plus pi by 3। So এখানে এদের মধ্যে পার্থক্যটা কত? সো এটা থেকে তুমি এটা বিয়োগ দিয়ে দাও, তুমি দেখবে এখানে omega t plus pi by 3, এখান থেকে ওমেগা টিটা বাদ যাচ্ছে। সো দশা থেকে দশা বাদ দিলে তুমি পাবা কি দশার পার্থক্য। সো এটা খুব সহজে কিন্তু বের করতে পারতেছো পাই বাই 3। আচ্ছা ফাইন। এর পরের প্রশ্নটা দেখো, এই প্রশ্নটা একটু চেঞ্জ করে আমাদের দশা পার্থক্য থেকে পরীক্ষায় কীভাবে আসতে পারে, এভাবে আসতে পারে যে x1 equal to 5 sin omega t, এ বলছে 10 cos omega t plus pi by 3। এবার কিন্তু তুমি এই কাজটা করতে পারবা না যে omega t plus pi by 3 minus omega t equal to হচ্ছে পাই বাই 3। সো এই কাজটা কিন্তু করা যাবে না। দেখো এটা সাইন দিয়ে ফাংশন, আর একটা ফাংশন হচ্ছে কোসাইন দিয়ে, কস দিয়ে। সো তাহলে এক্ষেত্রে আমরা কি করব? এক্ষেত্রে আমাদের অবশ্যই আগে এই দুইটাকে একই রকম বানিয়ে নিতে হবে, হয় দুইটা সাইন দিয়ে না হয় দুইটা কস দিয়ে। সো আমরা এক কাজ করি, এটাকেও সাইন বানাই দিই। তাহলে জিনিসটা কীরকম হবে, আমাদের একটা সমীকরণ হচ্ছে x1 equal to 5 sin omega t এবং আরেকটা সমীকরণ x2, এটাও আমি সাইন দিয়ে লিখবো। তাহলে লিখবো কিভাবে, 10 সাইন লিখে নিলাম আমরা। তো সাইন লিখলে কস থেকে সাইন মানে তো অবশ্যই পাই বাই 2 যোগ করতে হয়। সো মনে রাখবা সাইন বা কস যদি থাকে তুমি এটাকে চেঞ্জ করতে চাও, যে কস থেকে সাইন মানে চাও পাই বাই 2 যোগ করে দিবা। আর ওইখানে যা ছিল সেটা থাকবে আমাদের সাদা, যে omega t plus pi by 3। So এখন তুমি বুঝতে পারছো এখানে দশার পার্থক্যটা কত, যে এই দশা পার্থক্য, সো লিখে নাও এখানে দশা পার্থক্য। সো এবার তুমি বুঝতেই পারতেছো দশা পার্থক্যটা কত হবে। সো এখানে দেখো তোমার কত আছে, এখানে তুমি পুরোটা পাচ্ছ পাই বাই 2 আর পাই বাই 3। সো এখানে তোমার বেসিক্যালি থাকতেছে দেখো ওমেগা টি, আর এখানে থাকছে কত, সাথে আরও থাকতেছে হচ্ছে, তুমি একটু যোগ করে নাও যে এখানে কত থাকতেছে, তুমি হিসাব করলেই পাচ্ছ। সো আমি হচ্ছে এই দেখো একটা কাজ আমরা করতে পারি শর্টে করার জন্য, ওমেগা টুগুলো লিখবো না আমরা, কারণ এই ওমেগা টি থেকে যখন এটা বাদ দিবা ওমেগা টি ওমেগা টি কাটাই যাবে। এখানে ওমেগা টি এর সাথে বেসিক্যালি কত আছে, মনে মনে 0 আছে, আর এখানে কত আছে তুমি খেয়াল করো পাই বাই 2 যোগ পাই বাই 3। সো এখানে তুমি পাচ্ছ যে পাই বাই 2 প্লাস হচ্ছে পাই বাই 3 মাইনাস 0, এটুকু করলে এনাফ হচ্ছে। বা তুমি খালি একটু হিসাব করে নাও কত আসে 6, তাহলে এখানে কত আসবে 3, 3 পাই, আর এখানে আসবে হচ্ছে 2 পাই, হচ্ছে 5 পাই। তো 5 পাই বাই 6 হচ্ছে এখানকার অ্যান্সারটা। সো এভাবে তুমি কিন্তু দশা পার্থক্যটা বের করে ফেলতে পারো। সো দশা পার্থক্য বের করার প্রশ্নগুলো আমাদের পরীক্ষায় এভাবে কিন্তু দিয়ে থাকে, তোমার পরীক্ষায় আসবে অবশ্যই।
আরেকটা প্রশ্ন দেখো, এইটারই আরেকটা ভার্সন এভাবে দিছে যে I equal to I naught sine omega t, বলছে I2 সমান I naught sine omega t plus t by 3, বলছে তাহলে এদের দশা পার্থক্য কত? তো দশা পার্থক্য বের করে ফেলতে পারবা কিভাবে এখান থেকে? দেখো এবার তো তুমি দেখে নাও যে প্রথমটা ওমেগা টি, আর এই দুই নাম্বারটা তুমি একটু খেয়াল করো I2 এর সমীকরণটা কীরকম দাঁড়াচ্ছে, I not sign, এখানে লিখলে কি দাঁড়াবে, এখানে লিখলে দাঁড়াবে তোমার কাছে ভয় লাগছে ইস কেমন জেনে, কিন্তু বিয়োগ 2 পাই পাই বাই 3 কিছুই নাই আসবে। তুমি একটা কাজ করো, আমরা এখানে এই ভিতরের অংশটুকু দেখো ওমেগাটা গুণ করে দিই, তাহলে ওমেগা টি আসবে, আর এখানে ওমেগা ভিতরে গুণ করলে কি হবে ওমেগা আর সাথে হচ্ছে টি বাই 3। সো আমরা I2 এর সমীকরণটাই আলাদা করে লিখে নিব, জাস্ট I not, এখানে সাইন আসলো, খেয়াল করো এখানে ওমেগা টি থাকতেছে, এখানে কি লেখা যায় ওমেগার পরিবর্তে লেখা যায় 2 পাই বাই টি আমরা জানি, আর সাথে আছে কত আমাদের এখানে টি বাই 3। সেখান থেকে টি টি কাটা চলে যাচ্ছে, এখানে হিসাব করলে আমি বেসিক্যালি পাবো যে I2 সমান হচ্ছে I not sign, এখানে থাকতেছে হচ্ছে ওমেগা টি প্লাস হচ্ছে 2 পাই বাই 3। তার মানে এই যে দুটো সমীকরণ এদের মধ্যে দশা তোমাকে পার্থক্য বের করতে হবে, এই একটা সমীকরণ আর এই একটা সমীকরণ, এটা তো আমাদের সিম্পলভাবে আসেই। সো দেখো এই দুটো সমীকরণের দশা পার্থক্য কত হবে, সো বুঝতেই পারতেছো দশা পার্থক্য, সো ওমেগা টি দুই পক্ষ থেকে বাদ দিয়ে দাও, এখানে ওমেগা টি, এখানে ওমেগা টি বাদ, এখানে 2 পাই বাই 3 আছে, তার মানে বুঝতেই পারতেছো এখানে 2 পাই বাই 3 আছে, আর এখানে কি আছে কিছু নাই মানে 0 আছে, সো 2 পাই বাই 3 মাইনাস 0, তার মানে কত আসবে উত্তর 2 পাই বাই 3। সো দশা পার্থক্য দিয়ে এভাবে পরীক্ষা আসে, আশা করি বের করতে পারবে। তোমরা কমেন্টে একটা প্রশ্নের উত্তর দিয়ে জানাবে যে সাইন এবং কস এই দুইটার মধ্যে দশা পার্থক্য কত, এবং আরেকটি প্রশ্ন সরল সঞ্চিত গতির বিস্তার এবং সাম্যাবস্থানের মধ্যে দশা পার্থক্য কত। সো দশা পার্থক্যের এই দুটি অ্যান্সার কমেন্টে লিখে জানাও।